jnvst final suggestion, অর্থাৎ লাস্ট টাইম সাজেশন জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা। তো এই বইয়ের আজকে আমরা 8 নম্বর ক্লাসে রয়েছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হবে অঙ্ক। তো অনেক দিন পর আজকে আবার লাস্ট টাইম সাজেশন বইয়ের থেকে আমি ক্লাস করছি, 8 নম্বর ক্লাসে যাচ্ছি। এর কারণ হচ্ছে এই এক সপ্তাহ ধরে লাস্ট টাইম সাজেশন বইয়ের প্রচুর অর্ডার ছিল, সেইগুলোকে ডিসপাস করতে হলো। এবার বইটা তো সংগ্রহ করলে সঙ্গে টোটাল বইয়ের সলিউশন আমাকে দিতে হবে। তো যারা এই এক সপ্তাহ ধরে বই সংগ্রহ করলেন, তো তাদের ক্ষেত্রে আমি যদি এপিসোডগুলো পরপর এগিয়ে যাই, তাদের অনেকগুলো এপিসোড জমা হয়ে যাবে, যার জন্য আমি প্রায় 9 দিন মতো বন্ধ রেখেছিলাম। তো আজ থেকে আবার শুরু হলো লাস্ট টাইম সাজেশন বইয়ের থেকে অঙ্ক, বাংলা, ফিগার তিনটে বিষয়ের উপরে ক্লাস। তো আজকে আমরা অঙ্ক ক্লাস করছি। অঙ্ক ক্লাসে আজকে 8 নম্বর ক্লাসে বিষয় অঙ্ক। ঠিক আছে, চলো আমরা অঙ্কে যাব, দেখে নেব কোন চ্যাপ্টারের অঙ্ক আজকে আমরা করব। তো আজকে আমরা অনুপাত অধ্যায় থেকে অঙ্ক করব 10টি সমস্যার সমাধান করব। এই 10টি সমস্যার সমাধান করার পাশাপাশি আমরা দেখে নেব যে এই ধরনের সমস্যা থাকলে পরীক্ষায় আমরা কিভাবে মাথা ঠান্ডা করে তার সমাধান স্টেপ বাই স্টেপ করতে পারি। তাহলে চলো আমরা সরাসরি অঙ্কে প্রবেশ করি। এক দাগের যে অঙ্কটা রয়েছে আগে পড়ি। যদি এ is to B সমান সমান 3:4 এবং বি is to C সমান সমান 5:6 হয়, তাহলে A is to B is to C সমান সমান কত? একটা দারুণ অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এবং গদে বাঁধা অঙ্ক, পরীক্ষায় আসার সম্ভাবনা থাকে। তো এই জায়গায় কি করতে হয় দেখো, এ is to B সমান সমান 3:4 আর বি is to C সমান সমান 5:6। এবার কি করব, এখানকার এ 3, বি 4, বি 5, সি 6। তো এই যে বি এখানে 4 আছে আর এখানে 5 আছে, আমার উভয় ক্ষেত্রে বিকে একই মানে আনতে হবে। তার জন্য আমরা কি করব, এই জায়গাটাকে গুণ করব, এই জায়গাটাকে গুণ করব। কত দিয়ে? এখানকার বি দিয়ে উপরে গুণ আর এখানকার বি দিয়ে নিচে গুণ। এবার কি হলো দেখো, এ is to B সমান সমান এই 3 আর 4কে 5 দিয়ে গুণ করো, তাহলে 5 দিয়ে 3কে গুণ করলে 15 আর 4কে 5 দিয়ে গুণ করলে 20। আবার বি is to C সমান সমান 4 দিয়ে এই 5কে গুণ করলে 4 5 20 is to 4 6 24।
এবার একটু লক্ষ্য করে দেখো এখানে কি হচ্ছে। এখানে আমরা পাচ্ছি যে এখানের বি 20, এখানকার বি 20। তাহলে এবার কি পাচ্ছি, A is to B is to C সমান সমান 15 is to 20, 20 is to 24। এটাই অ্যান্সার হবে। এটা হচ্ছে এই নিয়মেই করতে হবে। এই নিয়মে যদি তুমি করো তাহলে তোমার উত্তর মিলে যাবে। তাহলে এক্ষেত্রে আমরা উত্তর কত পাচ্ছি? আমরা উত্তর এখানে পাচ্ছি 15, 20, 24, এ অপশানে পাচ্ছি। গোল করাটা কিন্তু আমি আগেও বলে দিয়েছি, গোলের উপর দিয়ে গোল করে তারপরে সেই গোলটাকে ছোট করতে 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 এইভাবে মিশিয়ে দিতে হবে। এই মিশিয়ে দিলাম, হলো। এবার যাব পরবর্তী সমস্যায়। দুই দাগে দুটি সংখ্যার অনুপাত 2:3 এবং তাদের যোগফল 60 হলে সংখ্যা দুটি কত? অঙ্কটা পড়লাম, পড়ার পরে আমি এখানে লিখব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট অঙ্ক। এই ধরনের সমস্যার ক্ষেত্রে তোমরা কি করে সমাধান করবে? দুটো সংখ্যার অনুপাত 2:3, সঙ্গে সঙ্গে সংখ্যা দুটোকে ধরে নেবে। ধরি সংখ্যা দুটি হলো 2x আর 3x। একেবারে অনুপাতের অঙ্ক থাকলে সবসময় এটাই ধরতে হবে আমাদের। এবার কি করব, তাদের যোগফল। তাহলে যোগফল হচ্ছে 2x যোগ 3x সমান সমান কত? যোগফল এখানে 60 বলেছে, এই 60 বসিয়ে দেবো। এটা কি হলো? এটা একটা সমীকরণ গঠন করলাম আমি। এই সমীকরণের এবার আমি সমাধানে যাব। 3 আর 2 5x সমান সমান 60। তাহলে x সমান সমান 60, 60 ভাগ 5 সমান সমান 12। এক্স এর মান যদি 12 হয় তাহলে 2x সমান সমান কত? 12 গুণ 2 সমান সমান 24। আর 3x সমান সমান কত? 12 গুণ 3 সমান সমান 3 12 36। তাহলে একটা সংখ্যা ছিল 2x আর একটা সংখ্যা ছিল 3x। তাহলে সংখ্যা দুটি কত কত? 24 আর 36। এবার একটুখানি ব্যাক ক্যালকুলেশন করে দেখতে হবে আমাদের যে অঙ্কটাকে আমি সঠিক করলাম। ব্যাক ক্যালকুলেশন না, যা প্রমাণ করে দেখতে হবে। তাহলে সংখ্যা দুটোর অনুপাত ছিল 24 আর 36, 12 দিয়ে কাটলে 2, 12 দিয়ে কাটলে একই সংখ্যাতে কাটা যায়। এই 2:3 হয়েছে, মিলে গেছে। এই যে 2:3 ছিল। তাহলে আমার অঙ্কটা আমি পরীক্ষার হলেই বলে দিতে পারবো আমার অঙ্ক সঠিক হয়েছে কি হয়নি। যাব পরবর্তী সমস্যা 3 দাগে। আচ্ছা, 24 আর 36 কোন অপশানে আছে? সি অপশানে আছে। সি অপশানটাকে এরকমভাবে গোল করে দেবে তোমরা। গোলের নিয়মটা মনে আছে, ছোট করতে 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 মিলিয়ে দিতে হবে। যাব তিন দাগে 540 টাকা এ এবং বি এবং সি এদের মধ্যে 2:3:4 অনুপাতে ভাগ করে দিলে বি কত টাকা পাবে? আচ্ছা, অনুপাত থাকলে কি বলেছি? 2:3:4 অনুপাতে দিতে হবে। তাহলে এ পাবে কত, বি পাবে কত আর সি পাবে কত? তাহলে এইটা আমি ধরে নেব এ পাবে 2x আর বি পাবে 3x, C পাবে কত? 4x। তাহলে এদের টাকা, যে টাকা তারা পেয়েছে, এই টোটাল টাকাটা কত ছিল? 540 টাকা ছিল, যেটা তাদের মধ্যে ভাগ করে দিয়েছিলাম। তাহলে 2x plus 3x plus 4x সমান সমান 540। 3 আর 2 5 আর 4 না 9, 9x equal to 540, x equal to 540 by 9, তাহলে 60 হবে। এক্স ইকুয়াল টু যদি 60 হয় তাহলে বি কত টাকা পেয়েছে? 3x টাকা পেয়েছে। তাহলে বি পেয়েছে কত? 3x টাকা, সমান 3 ইন্টু 60 সমান সমান 180 টাকা। কোথায় আছে? বি অপশানে রয়েছে। বি অপশানটাকে আমাদের সঠিক করতে হবে। তাহলে আমরা তিন দাগের উত্তর কত পেলাম? বি। অঙ্কটা বুঝতে পেরেছো ভালো করে? বুঝতে পারলে তো জানাও আমাকে, কমেন্ট করে জানাবে। চার দাগে যাব। চার দাগের সমস্যায় কি আছে পড়ি। এ এবং বি দুটি সংখ্যার যোগফল 12 এবং তাদের বিয়োগফল 4 হলে এ is to B কত? দেখো এ আর বি এদের যোগফল 12 আর এ আর বি এদের বিয়োগফল হচ্ছে 4। এক্ষেত্রে কি করতে হয়? উভয় পক্ষকে যোগ করতে হয়। এ আর এ যোগ করলে হয় 2a, B R B plus minus কেটে যায়, এই দুটোকে যোগ করলে কত হয়? 16। তাহলে এ ইকুয়াল টু কত হয়? 16 ভাগ 2 সমান সমান 8। আবার এদিকে এ প্লাস বি সমান সমান 12, তাহলে বি ইকুয়াল টু কত? 12 মাইনাস এ সমান সমান 12 মাইনাস 8 সমান সমান 4। এ আর বি পেয়ে গেছি। এবার আমাকে বলেছে যে এ is to B কত। তাহলে এই জায়গাটা আমি কি করব এবার? এ is to B সমান সমান 8 is to 4, 4 দিয়ে ভাগ করলে 4 দুগুণে 8, 4 অক্ষে 4, তাহলে 2:1। 2:1 কোথায় আছে? এই জায়গাটাতে আছে। বি অপশানটাকে গোল করতে হবে, এইভাবে গোল করে দেব। যাব পরবর্তী সমস্যা 5 দাগে। 5 দাগের সমস্যাটা দেখি এবার কি আছে। তাহলে এখানে 5 দাগের সমস্যা পড়ো। দুটি সংখ্যার বর্গের অনুপাত 9:, 16 হলে সংখ্যা দুটির অনুপাত কত? আচ্ছা, দুটি সংখ্যা কত কত? এক্স তার স্কোয়ার, ওয়াই তার স্কোয়ার, এই দুটোর অনুপাত হচ্ছে 9:16। এবার এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদের ধরেই নিতে হবে, আমাদের এক্ষেত্রে ধরেই নিতে হবে যে x square equal to 9 R Y square equal to 16। তাহলে এক্স ইকুয়াল টু কত 3, ওয়াই ইকুয়াল টু কত, রুট ওভার করছি 4, তাহলে 3:4। একদম সব মুখে মুখে হয়ে যাওয়ার কথা এই অঙ্কটা। 3:4 এ অপশানে রয়েছে। 5 দাগের উত্তর তোমরা বই থেকে দেখে নেবে এ আছে কিনা। যদি এ থাকে আমাকে জানাবে কমেন্ট করে যে 5-এর উত্তর এ কথাটা এইভাবে লিখবে আছে, এটা জানাবে। 6 দাগে যাব। 6 দাগে বলেছে 2a সমান সমান 3b সমান সমান 4c হলে a is to b is to c সমান সমান কত? এইখানে এর একটা বিশেষ নিয়ম আছে, দেখো 2a সমান সমান 3b সমান সমান 4c সমান সমান p, এটা ধরে নিতে হবে। তাহলে 2a সমান সমান p, 3b সমান সমান p, 4c সমান সমান p, তাহলে এখান থেকে আমরা a সমান সমান কত পাচ্ছি? p/2। আবার b সমান সমান কত পাচ্ছি? b সমান সমান p/3। এখানে c সমান সমান কত পাচ্ছি? c সমান সমান p/4। আমরা কি করলাম এখানে, জাস্ট কিছুই না, এইটা সমান এইটা সমান এইটা সমান এইটা ধরে নিলাম। তাহলে 2a সমান সমান যদি p হয়, a সমান সমান p/2, b সমান সমান p/3, c সমান সমান এইটা। তাহলে এবার a is to b is to c সমান সমান কত? এর মান বসিয়ে দাও, p/2 is to p/3 is to p/4। P উপরের থেকে সবকটা অনুপাত থাকলে কাটা যায়, তাহলে 1/2 is to 1/3 is to 1/4। এটা তো উত্তরে নেই, তাহলে কি আমার অঙ্ক ভুল গেল? মনে হচ্ছে ভুল করে ফেলেছি। 6 দাগের উত্তর এটা নেই। তাহলে আমরা এবার কি করতে পারি, একটা কাজ করতে হবে। এই যে 2, 3 আর 4 এদের লসাগু কত হয়, এদের লসাগু দিয়ে গুণ করে দিতে হবে, সমান সমান 1-এর 2 ইন্টু এদের লসাগু 12 হয়, এইটা যে কোনো সংখ্যা দিয়ে তুমি গুণ করতে পারো, কোনো অসুবিধা নেই। 1-এর 3 ইন্টু 12 is to 1-এর 4 into 12, তাহলে কত হচ্ছে 6 4 3, 6 4 3। কোথায় আছে 6 4 3? এইখানে আছে। দেখো বি অপশানটাকে গোল করতে হবে এইভাবে, এই গোল করে দিলাম। এবার যাব 7 দাগে, 7 দাগের অঙ্কে যাব, 7 দাগে যাব। একটি বাক্সে 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত এত, মোট মূল্য 180 টাকা হলে বাক্সে 50 পয়সার সংখ্যা কত আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সমস্যা আমরা পেলাম, পরীক্ষায় যে কোনোভাবেই এসে যেতে পারে এটা। তাহলে 1 টাকা 50 পয়সা আর 25 পয়সা, 1 টাকা 50 পয়সা আর 25 পয়সা, এদের অনুপাত কত? 2:3:4। এটা ধরে নিলাম 2x, এটা সমান সমান 3x, এটা সমান সমান 4x। আচ্ছা 2xটি 1 টাকা হলে কত টাকা হয় জানো? 2x into 1 সমান সমান 2x টাকা হয়। আর 3xটি 50 পয়সা মানে কত হয়? 50 পয়সা মানে হচ্ছে 1/2 টাকা, সমান সমান 3x by 2 টাকা। 4xটি 25 পয়সা মানে কত জানো? 1/4 দিয়ে গুণ করলে টাকা হয়ে যায়, তাহলে x টাকা। তাহলে মোট কত টাকা হলো? 2x টাকা হলো, 3x by 2 টাকা হলো, প্লাস x টাকা হলো। এগুলোর নিচে 1 ধরে নিলাম। এবার যোগ করলে কত হয় মোট টাকা? 2 লসাগু হলে 4x plus 3x plus 2x, 4 আর 3 7 আর 2 9x by 2 টাকা মোট টাকা। আবার মোট টাকার পরিমাণ কত? 180 টাকা। তাহলে এবার কি করব? 9x by 2 সমান সমান 180, x equal to 180 ভাগ 9 বাই 2টা উপরে উঠে যাবে, তাহলে 9 দুগুণে 18 সমান সমান 40, x equal to 40। 50 পয়সার মুদ্রা কতগুলি ছিল দেখা যাক। 50 পয়সার মুদ্রা ছিল 3xটি, তাহলে 3x equal to কত হচ্ছে? 3 ইন্টু 40 সমান সমান 120টি। এতগুলি 120টি বি অপশানে রয়েছে। তোমাদের যাদের কাছে বই এতদিন পৌঁছে গেছে হাতে, তারা দেখে নাও কি আছে। 7-এর উত্তর বি। যাব আমরা 8 দাগে। 8 দাগের অঙ্কটা দেখো। 8 দাগে পাচ্ছি দুটি সংখ্যার যোগফল 50 এবং অনুপাত 2:3 হলে সংখ্যা দুটির গুণফল কত? তো আমরা এই যে অঙ্কটা দেখো, এখানে একটা অঙ্ক করেছিলাম না, দুটি সংখ্যার সমষ্টি, এই যে দেখো এই দুই দাগের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে অঙ্কটা পেয়েছিলাম সেইটাই এই অঙ্কটা। কি, দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 2:3, একটা 2x একটা 3x, এদের যোগফল কত? 2x plus 3x সমান সমান কত? 50। তাহলে 5x equal to 50, x equal to 10, 2x equal to কত? 10 দুগুণে 20, 3x equal to কত? 30। তাদের গুণফল কত? 20 আর 30, এই লাস্টে এক লাইন বেশি করতে হচ্ছে, গুণফল 600, গুণফল 600, বি অপশানে আমরা এটা পাচ্ছি। তাহলে 8-এর উত্তর কত হচ্ছে? বি। যাব 9 দাগে। 9 দাগে দেখো, যদি x is to y, x is to y সমান সমান 3:4 হয়, আর y is to z সমান সমান 8:9 হয়, তাহলে এক্স আর জেড এর is to কত? এইবার দেখো এই অঙ্কটাও কিন্তু মানে একই অঙ্ক আমি দুবার কেন রিপিট করেছি তার কারণটা আমি তোমাদের এবার বলবো। এই এক দাগের অঙ্কটা দেখো, সেম টু সেম এক দাগের অঙ্কের মতো অঙ্ক করে যেতে হবে, কিন্তু এক দাগের সাথে পার্থক্য কি? এখানে বলেছিল A is to B is to C তিনটে, আর এখানে কি বলছে? এখানে বলছে দুটো। কি কি দুটো? কি কি বলছে? এই দুটো বলছে। তাহলে আমি একই রকমভাবে এবার কি করব, এখানে আছে 8 আর এখানে 4, তাহলে এখানে কি করব? 8 দিয়ে গুণ করব, আর এখানে কি করব? 4 দিয়ে গুণ করব। তাহলে এক্স is to Y সমান সমান কত হচ্ছে? 24:32, আর ওয়াই is to Z সমান সমান কত হচ্ছে? 32:36। তাহলে এবার X is to Y is to Z সমান সমান কত হচ্ছে? 24:32:36। এই তো। এইবার আমরা কি করতে পারবো এখানে? আমরা এখান থেকে পারবো এক্স আর Z, X is to Z সমান সমান কত? 24:36। কোনো অপশানে কি আছে? নেই। দেখো কোনো অপশানে নেই, নেই, তাহলে অঙ্ক ভুল আছে। আবার যাদের হাতে বই আছে তারা বলছে না স্যার বি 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 উত্তর হবে। বি উত্তর কি করে হচ্ছে? দেখো 12 দুগুণই 24, 3 12 36, 12 দিয়ে কাটলাম, তাহলে 2:3। 2:3 কোথাও আছে? হ্যাঁ আছে, বি অপশানে। বই যাদের হাতে আছে তারা তো বলছো বারবার এই যে এইটা উত্তর, হ্যাঁ এটাই উত্তর। 12 দিয়ে ভাগ করতে হবে এখানে, 12 দিয়ে ভাগ করলে 2, 12 দিয়ে ভাগ করলে 3। একই সংখ্যা দিয়ে ভাগ অথবা একই সংখ্যা দিয়ে গুণ অনুপাতের মধ্যে করা যায়। এবার যাব 10 দাগের সমস্যায়। একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 5:3, পরিসীমা 64 হলে ক্ষেত্রফল কত? এর একটা সূত্র আমি তোমাদের শিখিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমি এখন সূত্র ধরে যাব না। আমি কি করব, আমি এখানে যাব হচ্ছে দৈর্ঘ্য আমি সূত্র ধরে করলে অনেক সংক্ষেপে হয়ে যাবে, তো তোমরা অনেকে বুঝতে পারবে না। দৈর্ঘ্য আর প্রস্থ, এই দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত 5:3, তাহলে আমি ধরে নিলাম 5x, আমি ধরে নিলাম 3x। এইবার পরিসীমা মানে হচ্ছে 64, আর অর্ধ পরিসীমা কত? অর্ধ পরিসীমা সমান সমান 64 ভাগ 2 সমান সমান 32। অর্ধ পরিসীমা মানে হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থের যোগফল, এই 5x plus 3x সমান সমান 32। তাহলে 8x equal to 32, x equal to 4। এইবার বলেছে ক্ষেত্রফল, তা আমার দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে। দৈর্ঘ্য কত? 5x, তাহলে 4 5 20, প্রস্থ কত? 3x, তাহলে 3 4 12। ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই তো। তাহলে 20 গুণ 12, 240 বর্গ মিটার। 240 বর্গ মিটার বি অপশানে আছে। যাদের হাতে বই আছে একটু দেখো তো উত্তর কত। উত্তর তোমাদের উত্তরপত্রে যদি ভুল থাকে তাহলে বিটাকে সঠিক করবে, 240 বর্গমিটার। আচ্ছা, উত্তরপত্রে যদি অন্য 180 উত্তর থেকে থাকে তাহলে কি হচ্ছে, আমার 180 তো আমি পাচ্ছি না। আমি একটা কাজ করব, এই 20 আর এইটা যোগ করে 32 পাই কিনা আগে দেখি। হ্যাঁ 32 পাচ্ছি, 2 দিয়ে গুণ করলে 64 পাচ্ছি, এটাই পরিসীমা। তাহলে আমাদের বের করা উত্তরটা সঠিক হয়েছে। উত্তরপত্রে যদি অন্য কিছু থেকে থাকে তাহলে তুমি সেটাকে মানে অ্যাভয়েড করবে। এই যে 10টা অঙ্ক আমরা পেলাম না, এই 10টা অঙ্ককে তোমরা HW হিসেবে কমপ্লিট করো। HW হিসেবে খাতায় কষে সম্পূর্ণভাবে করো। এটা হচ্ছে তোমার HW থাকলো। আরও একটা HW আমি দেব, যারা আরও অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট তারা এই 10টা অঙ্কের মতো করে অনুরূপ অঙ্ক গঠন করো, তাহলে তোমাকে পরীক্ষায় হারাতে পারবে না কেউ, 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি, আগামী ক্লাসে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, পরীক্ষায় অবশ্যই তুমি পাশ করতে পারবে। টাটা।